রনক রেনু, তোমরা এটা কি করেছো? Very bad. হ্যাঁ, এই যে প্যাকেট থেকে সব কাঁচামরিচ বের করেছে। ও, তুমি সুন্দর করে রাখছো, মানে একটা ভুল কাজ করেছো, এখন আবার সুন্দর করে অর্গানাইজ করে রাখছো। এটা ফ্রিজে রাখতে হবে, এটা ফ্রিজে, ঠিক আছে? ওরে বাবা, বাহ বাহ, ফ্রিজের নিচের ড্রয়ারের মধ্যে সবজি রাখতেছে, দেখো না। আলু আলু ফ্রিজে রাখতে হবে না, আলু ফ্রিজে রাখতে হবে না, আলু ফ্রিজে রাখতে হবে না। আলু যে এখানে রাখো, জাম্মু এই যে এটাতে রাখো, এটাতে দেখছো, আলু ফ্রিজে রাখবে
আলু বাহিরে রাখতে হয়, দেখে দাও।
এই যে দেখাও।
খাত্তারা।
ওকে ওকে, ঠিক আছে, রেখে দাও।
আরে ফ্রিজটা বন্ধ করো, কিভাবে কিভাবে রেখে বন্ধ করে দিতে চাচ্ছে, হয়নি তো। হ্যাঁ, এ বাবা, এ এ বাবা,
আল্লাহ, এটা
হ্যাঁ আলু জায়গায় রাখো, আলু জায়গায় রাখো, যেটা বলি সেটা করো। হ্যাঁ, আলু এটাতে রাখো। হ্যাঁ, গুড, কত লক্ষ্মী হয়ে গেছে। হুম, good girl. চোখ জ্বলবে, ধরে না। আরে বোকা মেরে, চোখ জ্বলবে না।
না, ওই চোখে না, আমি আমি কি চোখে দিই?
আচ্ছা ঠিক আছে, সাবধানে করো। আর সবাইকে বাবা দিয়ে দাও।
বাই বাই।